যে বললাম না, আমি ভালো মিশতে পারি মানুষের সাথে, আমি খুব মিশুক, খুব ভালো, মানে 1 মিনিটে আমি একটা মানুষের বিশ্বাস করে ফেলি এবং হচ্ছে তার সাথে মিশে যাই। আর হচ্ছে কি বলে, হাসতে পারি খুব। আমার মানে এদিকে কাঁদতেছি এদিকে হাসতেছি, এইটা আমার খুব ভালো গুণ। মানে মন খারাপ করে আমি বেশিক্ষণ থাকতে পারি না। কথা কষ্ট পাইছি ঠিক আছে, পরক্ষণে আমি হাসা ফেলি। তারপর হচ্ছে রান্না তো করতেই পারি, আলহামদুলিল্লাহ আমি সব কিছু রান্না করতে পারি, এটা একটা গুণ আছে আমার, যেটা সবাই বলে আমাকে। আর কি গুণ বলবো, ঘুমাইতে খুব ভালো, ঘুমাইতেও পারি, আবার হচ্ছে রাত জাগতেও পারি, এটাও একটা কিন্তু ভালো গুণ। ইচ্ছা করলে ঘুমাবো, আর ইচ্ছা মানে ঘুমাবো না তো ঘুমাবো না, সারা রাত ঘুমাবো না, এটাও পারি। অনেকে আমাকে নিয়ে বলে হ্যাঁ সারা রাত ঘুমায়, সারা রাত ঘুমায় না, কিভাবে সম্ভব একটা মানুষ একটা ঘন্টা ঘুমায়া? আসলেই সম্ভব, যদি মানুষ চায় আসলেই সব কিছু সম্ভব। কেন মানুষের পক্ষে সম্ভব না এরকম কোনো কিছু নাই। তো আমিও 1 ঘন্টা ঘুমাইয়াই বেঁচে আছি আলহামদুলিল্লাহ, এখনো ভালো আছি আলহামদুলিল্লাহ। তবে চেষ্টা করতেছি আস্তে আস্তে ঘুমের টাইমটা একটু বাড়াইতে হবে, একেবারে এত কম ঘুম পাড়া যাবে না। তো যাই হোক, সব কিছু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তারপরে বলেন।
মানুষের সাথে আপনি বললেন মানুষের সাথে আপনি খুব দ্রুত মিশে যান। আমরা তো জানি মানুষের সাথে দ্রুত মিশে গেলে অনেক সময় অনেক ধরনের প্রবলেমে পড়তে হয়, ধোঁকা খেতে হয় বা তাদের কাছ থেকে অনেক আঘাত সহ্য করতে হয়। আপনার ক্ষেত্রে কি কি হয়েছে?
হ্যাঁ, এরকম আছে। আমি আসলে বললাম না আমি খুব মিশুক, তো এক কথা আমি মানুষের সাথে খুব তাড়াতাড়ি মানুষকে বিশ্বাস করি। কেউ যদি এসে আমাকে বলে আমি না হচ্ছে খুব কষ্টে আছি, আমার এইটা এইটা সমস্যা, আমার মনে হয় কি আমার কাছে যা আছে আমি সব দিয়ে দিই, এটা আমার মনে হয়, এবং এটা আমি করেও ফেলি। এরকম আমি অনেকবার করছি, বিশ্বাস করছি, প্রবলেম আইসা বলছি আমি মানে সেটা এখন টাকা হোক বা অন্য যাই কিছু হোক দেই, কিন্তু সেটা পরে গিয়ে আমি বাস খাই। তো ঠিক আছে, আলহামদুলিল্লাহ আমি বাস খাইছি, তার জন্য আলহামদুলিল্লাহ ঠিক আছে, তাতে নিয়ে আমার কোনো দুঃখ নাই। তবে আমি মনে করি যে মানুষের উপকার করাটা হচ্ছে দরকার, আমি সেজন্য করি। আর তার জন্য তো উপরওয়ালা দেখতেইছে, আল্লাহ তো আছেই সব কিছুর বিচার করার জন্য। তো এই জন্যই আর কি আমি চাই সবসময় যে কেউ আসুক, একটু বলুক আমাকে যে হচ্ছে প্রবলেম, আমি মনে হয় আমার ঘরে যা আছে আমি সব দিয়ে দিই তাদের।
আচ্ছা, বাস খাওয়ার যে কথাটা বললেন সেটা কি মানে একটু ক্লিয়ার করে বলবেন যে আপনি মহিলা মানুষ হয়ে কি ধরনের বাস খেয়েছেন?
বাস খাওয়া বলতে কি, যে হচ্ছে আপনাকে আমি একটা কথা বিশ্বাস করে বলে ফেলছি, হ্যাঁ, সে দেখা যায় ওই কথাটা চারপাশে ছড়াই দিছে, ওইটা কথা হয়তো বা আমার না, অন্য কাউকে নিয়ে একটা কথা ঠিক আছে আমার মনের মধ্যে ঘুরতেছে, আমি বইলা ফেলছি। তারপরে ঠিক আছে যে একটা জিনিস আমার কাছে এসে চাইছে আমি দিয়ে দিছি, এই জিনিসটা আমি আর ফেরত পাই নাই। এইরকম কিছু বাস আর কি।
না।